হালালভাবে ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রি রাদি আল্লাহ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ খুদ্রাদ তিনি বলছেন এটা আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমামা রাদি আল্লাহ তালু ডাক দিয়ে বলেন ওগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নাম্বার লাইন গুলোতে সুরা বাকরার একশো বানান্ন নম্বর আয়াত আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন হাল্লাদিন আয়াম উস্তায় সব নির্ভরশালা সুরা বাকর একশো তেপান্ন নম্বর আয়াত হেই মানদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবায়ে کرام বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন নবীজি আসলে বলতেছেন ও আবু মামা ইয়া আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে এমনকি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃখের দুঃশনী থেকে আল্লাহ করবেন এবং আল্লাহ তোমাকে বানিয়ে দিবেন দিবেন্লাহ আবু উমাম আমি আমলটি করছেন সকাল বেলা সাতবার ফজর নামাজের পরে মাগিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা রাতজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ারসুল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই আমি করেছি পাঁচ নামাজ পড়েছি দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজরের পরে সাতবার আর মাগরিবের পরে সাতবার করেছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি দটি হচ্ছে আল্লাহমা ইন্নি আউ দুবি ক্যামিনাল হামিওল হুজনি ও আউ দুবি কেমিনাল আজাজিওয়াল কেসালি ও আউ দুবি ক্যামিনাল জুগনিওয়াল বোকলি ও আউ দুবি ক্যামিনাল গোলাপতী ডাইনি বহরির রিজাল বুঘাল শিরুর ভিতরে এসেছে তবে এটা রেওয়াত একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরিফের এক নম্বর হাদিস সাল্লাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরীবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্ট্রেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন